গুণাবলী কি?
বিশেষত এই ভাইকে জিজ্ঞেস করেন, ভাই একসাথে 5টা খেয়ে ফেলেছে।
আচ্ছা আপনি ভাই আপনি তো পাঁচটা আপনি
না, স্বাদ ঠিক আছে, সব কিছু ঠিক আছে। প্রোটিন যেমন দরকার স্বাদ ঠিক তেমনই আছে। ডাব এবং মিল্ক তো এটা কম্বিনেশন ভালো।
কিছু বোধ করছেন?
তাবিজ অবশ্যই আছে, না থাকলে তো আমি 5টা খাইতে পারতাম না। আমার এই ছোটো পেট দেখেন, 5টা খেয়ে ফেলছি।
জি, যাতে শুধু পুডিং যাতে খায়, আর অন্য কিছুর প্রতি তার কারিশমা নাই।
আচ্ছা, মানে আপনার আইটেম বলেন তো।
ভাইরাল হচ্ছে গিয়ে কেক আর পুডিং একসাথে, এটা মাত্র 50 টাকা।
জি জি।
উপরে হচ্ছে হুইপ ক্রিম দেওয়া আছে, আর এটা হচ্ছে বড় সাইজ, যদি কেউ বেশি খেতে চায় তাহলে বড়টা নিতে পারে, এটা 100 টাকা। যেহেতু কেক আছে, এটা হচ্ছে চকলেট ফ্লেভারের কেক, আর উপরে হচ্ছে চকলেট আর হুইপ ক্রিম দিয়ে ডেকোরেশন করা আছে কেকের মতোই।
আর কি আইটেম আছে?
আর হচ্ছে ক্যারামেল পুডিং আছে, আর একটা ছোট ক্যারামেল পুডিং আছে। আমি কয়েকটা আনছিলাম, শেষ হয়ে গেছে।
এগুলো সবগুলোই কি আপনি
জি, এগুলো সবগুলো আমি মেক করি।
এর বলতেন,
আমার যেহেতু কেকের পেজ আছে, আমি 1.5 বছর ধরে কেক অনলাইনে সেল করে থাকি। আমি গত 2 দিন কেক এনেছিলাম, বাট আজকে কেকটা আনতে পারিনি। তো আমি কেকও সাথে রাখবো, পুডিংও সাথে রাখবো, রাখার ট্রাই করবো।
মানে আপনি কিনা
যদি চাহিদা বেশি থাকে তাহলে আমি আরও বড় পরিসরে করব। যদি আমার কাস্টমারদের রিভিউ ভালো থাকে, তারা যদি চায় তাহলে ইনশাল্লাহ করব। মানে একদমই সীমিত, বলতে গেলে 50-60 টাকা এরকম লাভ থাকে।
কতটুকু প্রফিট হয়েছে?
কারণ এখানে যেহেতু কেকের আমি পুরো যেভাবে বানানো হয় অনলাইনে দেই সেভাবেই মেক করে আনছি, বাট যেহেতু এটা রাস্তার পাশে, যাতে সবাই টেস্ট করতে পারে, সব শ্রেণীর মানুষ, তার জন্য এত কম প্রাইস রাখা। কিন্তু আমার লাভটা অনেক সীমিত হয়, 100 টাকাও লাভ হবে না একটা জিনিসে, অনেক কম লাভ। ডাবেরটা তো অনেক কম, একটা ডাব তো 150 টাকা, সেখানে আমি 30 টাকায় মাত্র দিচ্ছি।